এতদিন ধরে খুঁজছিলাম কি কারণে তিলোত্তমাকে শেষ করা হয়েছে, কেন, কি এমন গোপন কথাও জেনে ফেলেছে, কি এমন গোপন তথ্য ও জেনে ফেলেছে যার জন্য ওর জীবনটা ওকে দিতে লেগেছে। কি সেই তথ্য, কি সেই তথ্য বুঝতে পারিনি। অনেকটা রহস্যভেদ হলো যে কি সেই গোপন তথ্য তিলোত্তমা জেনে ফেলেছিল। প্লিজ সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। কেন তিলোত্তমা সন্দীপ ঘোষের সঙ্গে দেখা করেছিল দুজন ডাক্তারকে নিয়ে, কি সেই মেইল গেছিল স্বাস্থ্য ভবনের কাছে, কার বিরুদ্ধে, কেন তিলোত্তমা বাধ্য হয়েছিল সেই মেইলগুলি করতে, আর মানুষের জীবন বাঁচাতে গিয়েই তার নিজের জীবনটা শেষ করতে হলো, কারণটা কি ছিল? পুরোটা ভিডিও দেখবেন, কাইন্ডলি স্কিপ করবেন না। Like, share and subscribe. Tilottama, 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 R G Kar দিল ডাক, অভয়া বিচার পাক। যাক, ডাক্তাররা চাকরিতে জয়েন করেছে। অবশ্যই ওদের যেহেতু ওখানে পশ্চিমবঙ্গে ইসে হয়েছে, বন্যা নেমেছে, তাই ডাক্তার সবার আগে ওরা মানব, মানুষ, মানুষ হিসাবে মানব সেবা করা ওদের ধর্ম, ওদের কর্ম। তাই সেই কর্মে নিজেদের নিযুক্ত করেছে এবং ওরা সে ধর্মে ধর্মের ডাকে সাড়া দিয়ে ওরা কর্মে যোগদান করেছে। কিন্তু সেই ধর্মের ডাকে ওরা পুরোপুরিভাবে জয়েন করেনি, ওরা পার্শিয়াল পার্শিয়াল ওয়ার্কে যোগদান করেছে। অনলি ইমার্জেন্সি কাজগুলি ওরা করবে। এমনকি আরজি করেও যারা ডাক্তার আছে, মানে জুনিয়র যারা ছিল জয়েন করেছে, কিন্তু অনলি ফর ইমার্জেন্সি ওয়ার্ক। হ্যাঁ, ওরা ফুল টাইম বা হোল টাইম কাজ করবে না। বন্যা দুর্গত লোকদের পাশে দাঁড়ানো ওদের মানব ধর্মী কাজ, ওদের সমাজ সেবামূলক কাজ। ডাক্তারের পেশাটাই হচ্ছে সমাজ সেবামূলক কাজ। অবশ্যই সব পেশাই সমাজসেবক, কারণ টিচারের কাজও সমাজসেবকের কাজ, সেখানে তাই ডাক্তারের কাজও। কিন্তু এখানে বন্যা দুর্গত মানেই হচ্ছে নানা রকম রোগের আবির্ভাব। আমরা সবাই জানি বন্যার জল, খাদ্য নাই, ত্রিপাল নাই, এরকম প্রচুর ভিডিও সামনে আসছে কনস্ট্যান্ট। আমরা আমি সত্যি কথা বলতে ইউটিউবের কন্ট্রোভার্সি কম দেখি বা কম চেষ্টা করি, কনস্ট্যান্ট। হ্যাঁ, মানে পশ্চিমবঙ্গ নিয়ে বোধহয় গত দশ বছরে এত আমি নিউজ টিউজও দেখিনি, দশ বছর কেন, মানে বিগত আমার ইসেতে এত নিউজ টিউজ দেখিনি। এখন খুললেই পশ্চিমবঙ্গের কোন জায়গায় কী হচ্ছে না হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, সেই ত্রিপাল নেই, খাদ্য নেই, কিছু কিচ্ছু নেই, তো অটোমেটিক্যালি অসুস্থ সংখ্যাটা বাড়ছে। তো ওরা অভয়া ক্লিনিক নামক ক্লিনিক খুলে ওরা শুরু করেছে এখন ওদের চিকিৎসা ব্যবস্থা। তবে চিকিৎসা যে করবে, চিকিৎসা করার জন্য যেটুকুন ওষুধপথ্য যেটুকুন দরকার, হুম, বা মিনিমাম ইকুইপমেন্ট ম্যাক্সিমাম হসপিটালে নেই।
কোটি কোটি টাকার ফান্ড সেন্ট্রাল গভর্নমেন্ট দেওয়া সত্ত্বেও কিন্তু কোটি কোটি টাকার ফান্ডের সদ খরচ হয় না। যদিও স্বাস্থ্যসাথীর কার্ডের নাম করে প্রচুর সাহায্য নাকি মানুষকে করা হয়, সেই স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে এই মানুষরাই নার্সিংহোমে গিয়ে তাদের প্রপার চিকিৎসার ব্যবস্থা করে, কারণ ওদের এতটুকুন বিশ্বাস ভরসা সরকারি হাসপাতালের প্রতি নেই। কেন স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে ইন্ডিভিজুয়ালি কাউকে সাহায্য করা দরকার পড়ে? যদি প্রতিটি এলাকাতে একটা সুন্দর সুঠাম পরিষেবা এবং পরিকাঠামো থাকে সমস্ত সরকারি হাসপাতালে, মানে নগর wise, every area wise, Krishnanagar, Birbhum, Bardhaman, যেখানে যেখানে, হ্যাঁ, প্রতিটি দার্জিলিং, শিলিগুড়ি, যদি একটা ভালো একটা ভালো যদি হসপিটাল থাকে, তাহলে কেন পাবলিক এইমস বা অ্যাপোলো বা ওই কি এআরটিএমএস যোগ পশ্চিমবঙ্গের বড় হসপিটালে কেন যোগে যাবে? সরকারি হসপিটালে যাবে, তো সেখানে পাঁচ লাখ টাকা খরচ করার দরকারই নেই। কিন্তু কারণ হচ্ছে একটাই, পরিষেবা, পরিকাঠামো এবং সর্বরোগ বিশেষজ্ঞ ডাক্তার সমস্ত সরকারি হাসপাতালে পাওয়া যায় না। এখানেই হচ্ছে মূল কথা। যেই সেবা, যেই পরিকাঠামো, যেই সুযোগ সুবিধা প্রাইভেট হসপিটাল দিতে পারে, সেই সুযোগ সুবিধা কেন গভর্নমেন্ট হসপিটালরা দিতে পারে না? এইমসও তো গভর্নমেন্ট রান বডি, তাহলে এইমসে যদি দিতে পারে, তাহলে কেন প্রতিটি স্টেটে আমি বলবো এমন করে সরকারি হসপিটালগুলি সেই উপাদানগুলি দিতে পারে না? কারণ সৎ ইচ্ছার অভাব। কোথাও না কোথাও ইনডাইরেক্টলি এইভাবেই সরকাররা এই প্রাইভেট হসপিটালদেরকে সাহায্য করে, তাই না? নাহলে কেন এটা হয় না? কেন পরিকাঠামো হয় না? কেন একটা সরকারি হসপিটালে আমরা আইভিএফ থেকে শুরু করে সমস্ত রকম চিকিৎসা পাই না? তাহলে তো লোকের পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথী কার্ডের দরকার পড়ে না। এবার আসা যাক, ডাক্তাররা কালকে সিবিআই ইসে তো গেছে এবং গিয়ে বলেছে যে সেই মশাল যে যে মশাল জ্বালিয়েছে, যতদিন পর্যন্ত অভয়ার বিচার না হয় ততদিন পর্যন্ত তারা সেখান থেকে আন্দোলন থেকে সরে যাবে না। আমার এই ব্যাপারটাতে একটু রাগ ছিল, সত্যি কথা। ডাক্তাররা তাদের ওই বিনীত গোয়েলের অপসারণ আর ওই ডিসি নর্থের অপসারণ, সত্যি কি অপসারণ অপসারণ হয়েছে? অপসারণ সত্যি হয়েছে? ট্রান্সফার, ট্রান্সফার তো কমন। ওদের মতো আইপিএস অফিসার অফিসারদের জীবনে ট্রান্সফার কমন, ওদের কি আমাদের জীবনেও? হ্যাঁ, আমরাই তো প্রচুর ট্রান্সফার। তো ট্রান্সফার হওয়াটা কি আমাদের জন্য ইসে পানিশমেন্ট? নিশ্চয়ই না। আমরা এক শহর থেকে এক শহর, এক এক রাজ্য থেকে এক রাজ্য ঘুরে বেড়াচ্ছি। ঠিক তেমনি বিনীত গোয়েলের ক্ষেত্রে সেটাই হয়েছে। তো সেটাকেই ডাক্তাররা অনেক বড় জয় বলে মনে করেছে। কিসের জয়? যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। আজকে বিনীত গোয়েল গেছে, বিনীত গোয়েলের জায়গায় যে এসেছে, উনি যে সরকারকে এইভাবে নোংরা কাজগুলি করতে সাহায্য করবে না, কোনো গ্যারান্টি আছে কি? <laughs> নাই। কারণ ওনারও যে মানে পেছনের ইতিহাসটা ভালো না।
হুম, তাই উনিও এক বিনীত গোয়েলের জায়গায় অন্য বিনীত গোয়েল এসেছে, শুধু নামটা হয়তো বা চেঞ্জ। সেম থিং, এক ডিসি নর্থের জায়গায় অন্য ডিসি নর্থ এসেছে, শুধু নামটা চেঞ্জ। এটা নিয়ে ডাক্তাররা এত খুশি, যেটা দরকার ছিল স্বাস্থ্য পরিকাঠামো চেঞ্জ, মানে পুরোপুরি বদলা, সেখানে একটা ওই হালদারকে ট্রান্সফার করা হয়েছে, কিন্তু স্বাস্থ্য সচিব ট্রান্সফার ট্রান্সফার করা হয়নি। ট্রান্সফার করলে তার জায়গায় অন্য আরেকজন লোক আসবে, কিন্তু সেই যে ওই ওপরে ওই টিক্কিটা বাঁধা আছে, ওই টিক্কির সাথে দড়ি টাঙ্গিয়ে যে টান দিলে সেও যে হতে হ নাতে না বলবে না, কি গ্যারান্টি আছে? টিক্কি ধরে রাজা টান মারবে, রানী টান মারবে, আর এখান থেকে হাতে বলবে। ডাক্তারদের এটাই ছিল মূল কথা। ডাক্তার যেটার জন্য আজকে পুরোভাবে মানে ইসে করেনি, জয়েন করেনি, কারণ হচ্ছে একটাই, ওরা চেয়েছে থ্রেট কালচারের বদল, ওরা চেয়েছে একটা পুরো টাস্ক ফোর্স গঠন করা, যে গঠন করতে পুরনো যেসব আছে সব কিছুকে অদল বদল করা, পুরনো সব কিছু অদল বদল করার পর নতুন টাস্ক ফোর্স গঠন করার পর সেই টাস্ক ফোর্সের মধ্যেও যে এই রকম গুগুর ভাষা জমে থাকবে না, এইরকম আশিস পান্ডা অভিজ্ঞদের মতো লোকরা থাকবে না, কি গ্যারান্টি আছে? কি গ্যারান্টি আছে ওদের মধ্যেই আবার কেউ অভিজ্ঞ তৈরি হবে না, এদের মধ্যেই কোনো ডাক্তার অভিজিৎ শর্মা তৈরি হবে না যে এসে রাত্রেবেলা মদ খেয়ে কোনো ইন্টার্নকে বলবে তোর লাশ প্যাটেল প্ল্যাটিনাম জুবলি থেকে ঝুলবে। এরা নাকি ডাক্তার, এদের কাজ হচ্ছে মানুষ বাঁচানো। যারা মানুষ বাঁচায় তারাই মানুষকে হত্যা করার ধমকি দেয়। অবাক লাগে শিক্ষা ব্যবস্থা, মা বাবা ক্লাস টুয়েলভ পর্যন্ত বাচ্চাদেরকে কত টিচার রাখে, কত টিউশন করে, একটা নিট কোয়ালিফাই করা যে কি ব্যাপার, কতটা হার্ড, আমাদের মতো মারা জানে যাদের বাচ্চারা এই মেডিকেল লাইন বা ইঞ্জিনিয়ারিং লাইনের জন্য খেটেছে, খাটছে, কত কত জায়গার থেকে অনলাইন কোচিং, কত রাত্র বারোটা পর্যন্ত গিয়ে টিউশন হাউস থেকে বাচ্চাদেরকে নিয়ে আসা, সেইখান থেকে সেই বাচ্চাগুলি মেডিকেল কলেজে ঢোকার পর যখন এইরকম নোংরা মানসিকতা নিয়ে বেরোয়, তার থেকে তো রাস্তার লোফার যে ছেলেগুলি রকে বসে আড্ডা মারে, কি তারতম্য আছে বা কি বিষয় আছে, ডিফারেন্স আছে এদের সাথে? সেম ডিফারেন্স, সেম টাইপের মেন্টালিটি। হ্যাঁ, ওরাও রাত্রে মদ খেয়ে এসে লা লুলু করতে থাকে, আর এরা ডাক্তার হয়ে জুনিয়র ডাক্তারদের সে ঘরে গিয়ে <laughs> নক নক না করে লাথালাথি করে। এই হচ্ছে পরিকাঠামো স্বাস্থ্য পরিষেবা। যাদের শরীরের স্বাস্থ্য দেখতে গিয়ে সেরে মানসিক স্বাস্থ্য যাদের ভালো না, এরা লোকের শারীরিক স্বাস্থ্য কি ঠিক করবে? ওদের তো মানসিক স্বাস্থ্যই দুলছে। যাই হোক, সাতাশ তারিখের মধ্যে মানে সুপ্রিম কোর্টের নেক্সট হিয়ারিংয়ের আগে যদি সব কিছু ওদের দাবি দেওয়া ফুলফিল না হয়, তবে বাংলা আবার জ্বলে উঠবে, জনগণ জ্বলে উঠবে। আমি একটা কথা জনগণকে বলবো, নিবে যাক আলো ডাক্তারদের, ডাক্তারদের মানলাম আমি, ওরা সব কিছু পেয়ে গেল টোয়েন্টি সেভেন্থের মধ্যে, তার মানে কি RGKAR দিল ডাক, অভয়া বিচার পাক, এটা থেমে যাবে?
ওরা সরে যেতে পারে, ওরা ফুল কাজে নেমে যেতে পারে, কারণ ওরা বলেছে সিচুয়েশন, হসপিটাল সিচুয়েশন ভালনারেবল না, মানে সংবেদনশীল না। তাই ওদের কাছে যদি সমস্ত পরিকাঠামো সংবেদনশীল হয়ে যায়, ওরা কাজে যোগদান দিতে পারে, ওরা ওদের জব, ওদের কালচার, মানে কি মেডিকেল কালচার, হুম ওরা বহন করতে পারে, কারণ ওরা ডাক্তার হতে এসেছে, ওরা মাঝপথে ডাক্তারি ছাড়তে পারবে না। Junior doctor, but they are still student, ওদের ইন্টার্নশিপ করতে হবে, ওদের পিজিটি কমপ্লিট করতে হবে, ওদের medical full exam, final exam দিয়ে বেরিয়ে আসতে হবে, কারণ ওদের সাথে শুধু ওদের স্বপ্ন না, ওদের মা বাবার স্বপ্ন জড়িয়ে আছে। কিন্তু জনগণ, নাগরিক মঞ্চ, নাগরিক মঞ্চ তো সবাই, শিক্ষিকা, দপ্তরের কর্মী, সুইপার, টোটো চালক, সবাই তো নাগরিক মঞ্চ থেকে গণ আন্দোলন বা গণ অবস্থান করতেই পারে। কারণ ভুলবেন না, আজকে তিলোত্তমা হয়তো কোনো একজন পার্টিকুলার মিস্টার অ্যান্ড মিসেস দেবনাথের মেয়ে, কালকে সেই জায়গায় আমার মেয়ে, আমার নাতিন বা আপনার মেয়ে দাঁড়িয়ে থাকবে না। কি গ্যারান্টি আছে? কি গ্যারান্টি আছে? ডাক্তাররা তো চালালো, ডাক্তাররা তো দেখালো যে কোনো রকম পলিটিক্স না ঢুকিয়েও আন্দোলন করা যায় যদি সদ্ভাবনা থাকে। হ্যাঁ, দিনের শেষে ওদেরও কোথাও না কোথাও একটা থেমে যাওয়ার কারণ থাকতে পারে, কিন্তু নাগরিক মঞ্চের জাত, ধর্ম, কাজ, কর্ম, স্ট্যাটাস নির্বিবাদে তো সবাই এক হয়ে লড়তে পারে, যদি সেই মনে জোশ থাকে যে হ্যাঁ, আজকে কারোর মেয়ে, কালকে আমার নাতনি যেন এই জায়গাতে না দাঁড়ায়। আজকে অভয়া গেছে, দশ বছর পরে হয়তো আর কোনো অভয়া হয়। আমাদের আমাদের জীবনে নির্ভয়া, আমাদের জীবনে উন্নয়ন, আমাদের জীবনে প্রিয়াঙ্কা, এরা এভাবেই শেষ হয়ে যাবে। আর মুখ ফুটে কটা মা বাবা এই ধরনের কেসগুলি সামনে নিয়ে আসতে পারে? পারে না। তিন মাসের বাচ্চা হচ্ছে, ছ মাসের বাচ্চা হচ্ছে, মেনে নিতে হচ্ছে। ব্যাড টাচ, গুড টাচ শেখানো পরও টিচার হয়েছিল, নিজের চোখে দেখেছি, স্কুল টিচার নিজের ক্লাসের স্টুডেন্টকে, ক্লাস ফোরের বাচ্চাকে কোলের মধ্যে বসে ব্যাড টাচ করছিল, এবং সেই আবার কিনা প্রেসিডেন্ট, সরি প্রেসিডেন্ট বলছি, গভর্নরের কোনো রিলেটিভ ছিল বলে ছাড়া পেয়ে গেছে, ছুট পেয়ে গেছে। এটা বহু বছর আগের কোনো এক রাজ্যের কথা, যেই রাজ্যে যে স্কুলের টিচার আমি নিজে ছিলাম, নিজে প্রত্যক্ষদর্শী ছিলাম ঘটনার। তাই এই ঘটনাগুলি যেন বারবার না হয়, এই ঘটনাগুলি যেন বারবার না হয়। সচেতন নাগরিক, আপনি যেই জাত, যেই ধর্ম, যেই ল্যাঙ্গুয়েজ, জাত, যেই রাজ্যেরই হন না কেন, শুধুমাত্র ভিউজের জন্য এইসব নিয়ে কথা না বলে প্রকৃতভাবে একটা মানুষ হিসাবে দাঁড়ানো উচিত যে হ্যাঁ, আমরা দাঁড়াবো, আমরা লড়বো, আমরা ফাইট করব। এইবার আসছে অভয়ার মূল কারণ প্রথম দিন থেকে বলছিলাম, কি এমন কারণ, কি এমন কারণ, কি এমন জিনিস এটা অভয়া জেনে গেছিল একটা মেয়েকে সরিয়ে ফেলা হয়েছে, এটার পেছনে প্রচুর কারণ ছিল। কি কারণ, কি কারণ, কি কারণ? হাতড়াচ্ছালাম অন্ধের মতো হাতড়াচ্ছে। আশিস পান্ডে একদিনের জন্ম হয় না, আশিস পান্ডে অভিজ্ঞরা একদিনে তৈরি হয় না, ফ্র্যাঙ্কেনস্টাইনরা এইভাবেই তৈরি হয়। যারা ফ্র্যাঙ্কেনস্টাইনের গল্প জানো তোমরা জানো ফ্র্যাঙ্কেনস্টাইনরা এইভাবেই জন্ম হয়, ওদের জন্মের পিছনে এরকমই কারণ থাকে। স্লিপ অ্যাপনিয়ার পেশেন্টের যে প্যারেন্টস মানে গার্জিয়ান যে বলেছে রাত্রে বারোটা চল্লিশ পর্যন্ত ওই জায়গাতে অভয়া ছিলই না, টুয়েলভ বারোটা চল্লিশ পর্যন্ত অভয়া ওখানে ছিলই না, এবং সেই রাত্রটা ছিল অভয়ার লাস্ট নাইট ডিউটি। কি করে তাহলে জানলো এই সঞ্জয় রায়ের মতো একটা কি সিভিক ভলান্টিয়ার সেটা তার আখরি রাত ছিল? জানতো না অভয়া সেটা তার জীবনের আখরি রাত ছিল, জানতো না অভয়া সেটা তার হসপিটালেরও লাস্ট নাইট ডিউটি ছিল। কারণটা হচ্ছে অভয়া এবং তার সাথে দুজন পিজিটি ট্রেনিকে নিয়ে সন্দীপ ঘোষের কাছে গেছিল যে মেডিকেল মেডিসিনগুলি দেওয়া হচ্ছে, যে ওষুধগুলি হসপিটালে সাপ্লাই হচ্ছে, সেই মেডিসিনগুলির এফিকেসি মানে কার্যক্ষমতা প্রচণ্ড কম, প্রচণ্ড কম। এটা ভালো করে অভয়ার মা বাবা বলেছিল, অভয়া ঘরেতে বলেছে যেটুকুন রোগীদের জন্য করতে চায়। আমরা জানি অভয়া ন্যূনতম মানের টাকা নিয়ে গরিবদের জন্য চিকিৎসা করত। ওর ভেতরে একটা ইয়াং গার্ল তো টাকার লোভী হয় নাই, মা টেইলারি করে ওকে ডাক্তার করেছে, তাই এখনো নিজেকে ওইভাবে ওই গাড়ি বাড়ি মার্সিডিজ না ওডি কিনবো, ওডি না মার্সিডিজ কিনবো, না রেঞ্জ রোভার কিনবো, ওই একটা ফ্ল্যাট স্মার্ট হাউস কিনবো, একটা ফাইভ বিএইচকে কিনবো, ওই রকম সেন্সটা তৈরি হয় নাই। তাই এখনো পর্যন্ত স্টুডেন্ট সুলভ ছাত্র অবস্থা থাকে মানুষের মধ্যে, এটা করব ওটা করব, লোককে বাঁচাবো, আমি আমার পেশাটাকে সত্যিকারের জায়গায় নিয়ে যাব, একটা থাকে। তারপর ধীরে ধীরে যখন সেই পেশাটাই যখন নেশাতে বদলে যায়, রোগীর নেশা না টাকার নেশায়, তখন লোক ভুলে যায় যে মেডিকেল প্রফেশনটা one of the best profession, সেটা টাকাতে ভুলে যায়। যেখানে নর্মাল ডেলিভারি করতে লাগে সেখানে সিজার করে ডাক্তাররা টাকা নেয়, তো সেখানে ওই ভিজিট আঠারোশো টাকা, কত পার্সেন্ট পেশেন্ট আঠারোশো টাকা ভিজিট দিতে পারে, তাই না? তো ভুলে যায় মানুষ যখন ওই মার্সিডিজ না ওই গাড়ি, ওই ম্যাকবুক না হ্যাঁ এইচপি ও নেব, তো ওই সব যখন লেভেলটা তিন লাখ পাঁচ লাখ দশ লাখ তখন হয়ে যায়। কিন্তু অভয়া সেটা যায় নাই। তাই অভয়া এই মেডিসিনের কার্যক্ষমতা কম কেন নিয়ে সন্দীপ ঘোষকে ডাইরেক্ট প্রশ্ন করেছিল, এবং সেই প্রশ্নটা করার পর সন্দীপ ঘোষ বলেছিল যে না, তুমি তোমার দিকে ফোকাস থাকো, তোমাকে প্রাইভেট প্র্যাকটিস করতে হবে, তুমি তোমার সামনে মাত্র ছ মাস আছে বেরিয়ে যাওয়ার, এমডি কোর্স ফিনিশ করে নেওয়ার, গভর্নমেন্ট চাকরি হবে কি হবে না জানো না, প্রাইভেট প্র্যাকটিস করতে হবে, ডাক্তার হিসেবে নাম কামাতে হবে, রুগী দেখতে হবে, তাই রেজাল্ট ভালো করতে হবে। রেজাল্ট ভালো করতে গেলে মুখটা বন্ধ করতে লাগবে, কারণ রেজাল্ট মার্কসের পিতা ছিলেন উনি, মার্কস দেওয়ার পিতা ছিলেন উনি, নাম্বারটা ওনার থালায় আসবে। তাই যদি পাশ করতে চাও ভুলে যাও যে ওষুধের কাজ হচ্ছে কি হচ্ছে না, ওষুধের কার্যক্ষমতা কি নাকি ওষুধটা কতটুকুন অ্যাক্টিভ কতটুকুন অ্যাক্টিভ না। তারপর অভয়ের কথা বলার পর অন্য ডাক্তাররা অন্য নার্সরা বলতে শুরু করলো যে ইয়েস, এই যে মেডিসিনগুলির এফিকেসি অনেক কম, মেডিসিন এফিকেসি অনেক কম, কার্যক্ষমতা অনেক কম। ধীরে ধীরে ঘুষপিট ঘুষপিট ঘুষ, কানা ঘুষা যেটা আমরা বলি, কানা ঘুষা কানা ঘুষা শুরু হয়ে যায়। তাহলে কথাটা কে উঠালো প্রথম? অভয়া উঠিয়েছিল, যেটা আমরা জানি বিপ্লব সিং এবং সুমন হাজরাকে প্রথম দিনই অ্যারেস্ট করা হয়েছিল, কারণ দে are the businessman, ওরাই ছিল সেই ট্রেডার্স যারা কিনা নানা রকম জিনিস সাপ্লাই করতো আরজি করে। আর সুমন হাজরা হচ্ছে সেই মানুষটা যে বাংলাদেশের সাথে ওষুধ পাচারকারী ব্যাপারে জড়িয়েছিল। বোঝা যাচ্ছে তো যে ওষুধগুলি আরজি করে পেশেন্টদেরকে দেওয়া হতো, কি লেভেলের ওষুধ দেওয়া হতো, আর সেই ওষুধগুলির মান খারাপ বলে যেহেতু প্রথম কথা সন্দীপ ঘোষের ফেস টু ফেস দাঁড়িয়ে একটা পিজিটি ইন্টার্নি বলেছে, তাই প্রথম তারটাই গেছে তিলোত্তমার দিকে, যে এই মেয়েটাই সেই মেয়ে যে প্রথম আগুনটা কাঠিটা জ্বালিয়েছে। তাই হয়তো চারিদিক থেকে কথা বলতে শুরু। ইভেন প্যারাসিটামলের মতো একটা সামান্য মেডিসিনও নাকি যতটুকু অ্যাকশন হওয়া দরকার একটা পেশেন্টের বডিতে হচ্ছিল না। আমরা সবাই জানি সন্দীপ ঘোষ ওইখানে নকল ওষুধের একটা কারবার শুরু করেছিল। অরিজিনাল ওষুধগুলি যেগুলি আসছিল, যেগুলি পাচ্ছিল, সেগুলি বাইরে সাপ্লাই হচ্ছিল। আর সাপ্লাইয়ের কার হাত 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 দিয়ে হচ্ছিল? সেই বিখ্যাত সুমন হাজরা হাত দিয়ে। সেদিন সিজার লিস্টে যেটা নিয়ে ওর মা বলেছে, ওর ব্যাগে প্রচুর মেডিসিন পাওয়া গেছিল, এবং ওর মাকে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনার মেয়ে তো প্রচুর মেডিসিন খায়, তখন বলেছে না, আজকে আমার মেয়ের ওপিডি ছিল এবং এই মেডিসিনগুলি আমার মেয়ে ওপিডিতে পেয়েছিল। সেই ওপিডির মেডিসিনগুলো যদি ল্যাব টেস্ট করা হতো তো গুণমান নিয়ে একটা কিছু বের হয়ে আসতো। তাই সন্দীপ ঘোষের এত বড় একটা কারবার, এই ওষুধ পাচারকারীর কারবারের বেলটা, ঘন্টাটাকে বাজাতে লাগে, বিড়ালের গলায় ঘন্টাটাকে বাজাবে, সেই ঘন্টাটা অভয়া বেঁধেছিল বা বাজিয়েছিল। তার পরিণাম স্বরূপ এই ব্যাপার, তার পরিণাম স্বরূপ আজকে অভয়াকে চলে যেতে হলো পৃথিবী থেকে। তার থেকেও বড় কথা, তার সঙ্গপাঙ্গ দিয়েছে তারই কিছু স্বাস্থ্যকর্মী, কিছু ডাক্তার, তাদেরকে ডাক্তার নাম বলতেও লজ্জা লাগে। প্রথম থেকেই বলছিলাম কি কারণে ধর্ষণ, কি কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, কোনো কারণ ছাড়া সরিয়ে দেওয়া হয়নি। কারণটা কি, কি এমন কাজ করেছিল তাকে সরে যেতে লেগেছে? কাজটা কি? কাজটা ছিল এটাই যে সে ওষুধের ব্যাপারে কথাটা বলে দিয়েছিল। কোথায়? ডাইরেক্ট সন্দীপ ঘোষ। তারপরও আরেকটা ট্রিমেন্ডাস ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে স্বাস্থ্য ভবনে চিঠি চলে গেছে যে RGKAR মেডিকেল হসপিটালে যে মেডিসিনগুলি দেওয়া হয়, যে মেডিসিনগুলি সাপ্লাই করা হয়, সেই মেডিসিনগুলির এফিকেসি কম, মানে সেই মেডিসিনগুলির কার্যক্ষমতা কম, তার মানে মেডিসিনগুলিকে ঠিক। তাহলে ভেবে দেখুন, ঘুঘুর ভাষায় ঢিল দিয়েছে, তারপরও কি করে অভয়া বেঁচে থাকতে পারে? অভয়া এত বড় কাজ করার পরও আমরা জানি স্বাস্থ্য ভবনেরকে কোনো চিঠি পাঠানো মানে সেই চিঠি ডাইরেক্ট সন্দীপ ঘোষের ঘরে চলে আসে। আক্তার আলীর যতগুলি কমপ্লেন লেটার ছিল স্বাস্থ্য ভবনকে দেওয়া হয়েছিল, কি করে একটা গভর্নমেন্ট অফিসিয়ালের দেওয়া চিঠি একটা প্রিন্সিপালের ঘরে পাওয়া যায়, প্রিন্সিপালের কাছে চলে আসে। কোথায় তদন্ত হবে, কোথায় কি হবে, সেই সব না করে ডাইরেক্ট সে চিঠির কপি উইথ সাইন পাঠিয়ে দে, দেখো তোমার নামে কি আমার কাছে এসেছে। তার মানে ও টিকটিটা ধরে টান মারা হয়েছে। এত বড় সাহস একটা পিজিটি ট্রেনির, আমার নামে স্বাস্থ্য ভবনে। স্বাস্থ্য ভবন চিঠিটা হয়তো পার্সোনালি পাঠানো হয়নি, হয়তো ইমেল করা হয়েছে বা কিছু করা হয়েছে, সেখান থেকেই সেখান থেকেই অ্যাকশন শুরু। আর সেই অ্যাকশন, প্রথম অ্যাকশন শুরু হয়েছে যেটা কিনা ওর স্কুটিতে অ্যাটাক করা হয়েছিল, সেটা কিছুদিন আগেই অ্যাটাক করা হয়েছিল। তারপর এই ব্যাপারটা স্বাস্থ্য ভবনে চিঠি চলে গেছে, কারণ ধীরে ধীরে অন্য নার্সরা অন্য ডাক্তাররাও তো এক হচ্ছিল, তাই টনক টানক যদি এখনই ওর মুখটা বন্ধ না করা যায়, যদি এখনই ওকে থামানো না যায় চিরতরে, তাহলে হয়তো আমার এই ব্যবসাটা, আমার এই কারবারটা থেমে যাবে। সেই ওষুধের কারবার থামানোর জন্যই কিন্তু অভয়ার মুখটা থামানো হলো। আমি একটা কথাই বলবো যে যত কিছুই হোক না কেন, যত কিছুই হোক না কেন, নাগরিক মঞ্চ থেকে নাগরিকদের বলবো, RGKAR দিল ডাক, অভয়া বিচার পাক। অভয়ার বিচার যেন, সুষ্ঠু বিচার যেন অভয়া পায়, চরমতর চরম শাস্তি যেন সেই মানুষগুলি পায়। আর সন্দীপ ঘোষ যদি এটার মূল হর্তা কর্তা হয়, যে লিফটে করে উনি গোপন লিফটে চড়ে এসেছেন, সাথে হয়তো পান্ডে পান্ডা কাউকে নিয়ে, তার দলীয় পান্ডা, অবশ্যই একটা মেয়েকে দুটো তাকাতদার পুরুষ যদি ধরা হয় টাইট করে, তাহলে সে হয়তো নড়তে পারবে না। তারপর তাকে সে ধর্ষণ করে সেখানে ফেলে রাখার পর সঞ্জয় রায় যে কিনা মৃতদেহের সাথে রিলেশনশিপ করতে ভালোবাসে, তাকে বলে দেওয়া হয়েছে তোর জন্য কিছু রাখা আছে। তাই বোধহয় রাত দুটোতে ওকে কল করা হয়েছিল। আর তাই সে দুটোর সব পর্যন্ত সে বন্ধুর সাথে সোনাগাছি এবং চেতলাতে ঘোরার পরও কোনো জায়গাতে সে কারোর সাথে কিন্তু শারীরিক সম্পর্কে লিপ্ত হয় নাই। এবং বন্ধুর সঙ্গে হসপিটালে আসার পরও বলছিল চল চল চল, ও বলছিল যাবো দাঁড়া, যাবো দাঁড়া, যাবো দাঁড়া। ওর যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না এবং কোনো কিছু একটা খুঁজতে ও চলে গেছিল ওটিতে। কারণ যেখান থেকে খবর গেছে, যেখান থেকে ফোন কল গেছে, সেটি ফোন কলের ব্যাপারটাই হয়তো শিওর হওয়ার জন্য ও গেছিল ওইখানে। তারপর ওইখান থেকে চলে গেছিল সেমিনার রুমে, তাই না, যেখানে তার জন্য খাদ্য রাখা হয়েছিল। অবশ্যই কথাটা বলতে খারাপ লাগছে, তার মতো একটা নরখাদক শুধু খাদ্যটাই বোঝে, তার মধ্যে নর মানুষ তো নেই, তো নর পশু। সে পশুর কাছে তো খাদ্যটাই মেইন থাকে, পশুদের কিছু থাকে না, পশুদের কোনো ফিলিংস থাকে না, পশুদের বোধহয় কোনো ইমোশন থাকে না। এই সঞ্জয় রায়, সন্দীপ ঘোষের মতো পশুদের কাছে এই খাদ্যটাই মেইন। ওর হচ্ছিল টাকার খাদ্য, টাকার নেশা, আর ওর ছিল নানা রকম শারীরিক চাহিদা। অবশ্যই সন্দীপ ঘোষেরও অন্য চাহিদা তো ছিলই, হুম, কারণ সঞ্জয় রায়ের সাথে তার সম্পর্ক নিয়েও অনেকটা প্রশ্নবোধক চিহ্ন আমরা জানতে পেরেছি বা দেখতে পেরেছি। চলো।